নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে বেলডাঙ্গার ফেমাস বয় অভি। আজকে আমরা চলে এসেছি বেলডাঙ্গার খুব কাছে, বেলডাঙ্গার খুব কাছে একটা গ্রাম, নাম হচ্ছে কালীতলা। কালীতলার কাছে নাম হচ্ছে আনন্দনগর। এই আনন্দনগর কিন্তু বিখ্যাত হচ্ছে তোমাদের সরস্বতী পুজোর জন্য। তবে আমাদের এত বড় বয়স হয়ে গেলো, আমরা কিন্তু কোনো সময় আসিনি বা জানতামও না। আগের বছর জানতে পেরেছিলাম, কিন্তু তখন অনেক লেট হয়ে গেছিলো আর আসা হয়ে ওঠেনি। তাই আজকে প্রায় এখন বাজে রাত্রি সাড়ে দশটা। এত রাত্রে অভি ফাঁকা হলো, আমি ফাঁকা হলাম, বললাম চ দেখে আসি গা সরস্বতী পুজো কালীতলা এবং আনন্দনগরের। তাই চলে এলাম দুই বন্ধু মিলে আনন্দনগরের সরস্বতী পুজো দেখতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে। আনন্দনগর কিন্তু বেলডাঙ্গার খুব কাছে, যারা যারা আসতে চাইছো আসতে পারো। প্রায় পাঁচ দিন এখানে ঠাকুর থাকে এবং মেলা হয়। ছোট্ট একটা গ্রাম, গ্রাম কিন্তু জমজমাট হয়ে ওঠে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। তাই তোমাদের যদি ভালো লাগে ভিডিও দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবা কে কে দেখছো আনন্দনগর থেকে, আর অবশ্যই কিন্তু আনন্দনগরে ঠাকুর দেখতে আসবা। শুরু করা যাক আজকের ভিডিও। তেমাথা দিয়ে শুরু করবো আজকের ভিডিও। আজকে ভালো লাগলে কী করবে?
লাইক, শেয়ার, কমেন্ট
এবং সাবস্ক্রাইব। দেখো, সবার প্রথমে আমরা চলে এসেছি আনন্দনগর তেমাথা। দেখে নেবো এখানকার লোকনাথ সংঘের সরস্বতী পুজো দু হাজার চব্বিশ সালের, যাদের বার্তা বিশ্ব শান্তির খোঁজে এবং বাইরের পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে বাটুরের আদি যোগীর মূর্তি দিয়ে, এবং তার পিছনে হচ্ছে বিশ্ব শান্তির খোঁজে তারা এক অসাধারণ মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে। দেখে নেওয়া যাক তাদের এবছরের ভাবনা।
লোকনাথ সংঘের পরিচালনায় তেমাথায় আনন্দনগর গ্রামে হচ্ছে সরস্বতী পুজো। যাদের এবছরের পুজো মণ্ডপের বাইরে দেখতে পাচ্ছি কোয়েম্বাটুরের আদিযোগী এবং পিছনে করা হয়েছে এক কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরের ভেতরে তারা বিশ্ব শান্তির খোঁজে বার্তা নিয়ে এসেছে। দেখতে পাচ্ছি অসাধারণ মণ্ডপ সজ্জা। আমরা প্রবেশ পথ দিয়ে মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছি বিশ্ব শান্তির খোঁজ নিয়ে হাজির হয়েছে আনন্দনগর। ভগবান বুদ্ধের আদলে এক শান্তিময় প্রস্তর খণ্ড বানানো হয়েছে, যাকে প্রণাম করছেন সবাই। আর এখানে কাশীর দশাশ্বমেধ ঘাটের আদলে গঙ্গা আরতি হচ্ছে, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর লাগছে।
দেখো, লোকনাথ সংঘের যে পুজো মণ্ডপ, তার ভেতরে কিন্তু কাশীর যে বেনারস ঘাট, সেই বেনারস ঘাটের আদলে নির্মাণ করা হয়েছে। এখানে দশাশ্বমেধ যে ঘাট, সেই ঘাটে কিন্তু আরতি এখানে দেখানো হয়েছে। আর আমার সামনে আছে বিশ্ব শান্তির প্রতীক। এই খুব সুন্দর মণ্ডপ সজ্জার ভেতরে ভাবনা এবং উপরেও খুব সুন্দর। আমরা চলো তাহলে এবার আমরা মাকে দর্শন করে নেওয়া যাক।
আমরা মণ্ডপ সজ্জার ভিতরের অংশে দেখতে পাচ্ছি মা সরস্বতী বিদ্যার দেবী জ্ঞানের আলোক ছড়িয়ে দিচ্ছে সর্বত্রই, সেটা দেখানো হয়েছে পুজো মণ্ডপের ভেতরের অংশে। এবার আমরা দর্শন করে নেব মা বিদ্যাদায়িনী সরস্বতীর। মা সরস্বতী চতুর্ভুজা হংসবাহনা মহাসরস্বতী, এক হাতে বেদ, এক হাতে কমণ্ডলুমালা, অপর হাতে বীণা। মা শ্বেত শুভ্র শাড়ি পরিহিতা এবং মায়ের বাহন হংস। সমস্ত কিছু নিয়ে অসাধারণভাবে মাকে এখানে আনা হয়েছে।
এবার আমরা দেখে নেব আনন্দনগর হালদারপাড়া নেতাজি সংঘের পরিচালনায় বাণী বন্দনা দু হাজার চব্বিশ সালের। আমার অভির কিন্তু প্রথম বছর আনন্দনগরে আসা, কেমন লাগছে?
খুব ভালো, আর খুব ভালো প্যান্ডেল হয় আমাদের বেলডাঙ্গার দুর্গা পুজো থেকে ভালো হয়।
এবার আমরা কিন্তু জানতাম না আমাদের বেলডাঙ্গার এত কাছে, ন দশ কিলোমিটারের মধ্যে, কিন্তু আমরা একবারও আসিনি পুজো মণ্ডপ দেখতে। দেখে নেওয়া যাক নেতাজি সংঘের পুজো। সম্পূর্ণভাবে কিন্তু পুকুরের উপরে পুজোটা হয়েছে, একটা জাহাজ তার থিম করা হয়েছে, অসাধারণ লাগছে।
এটা বিল একটা।
আচ্ছা, ও বললো বিল, বিলের উপরে পুজো মণ্ডপ এবং জাহাজ করা হয়েছে তার থিম।
নেতাজি সংঘের এবছরের ভাবনা জাহাজ। সেই জাহাজ দেখতে আমরা ধীরে ধীরে বিলের ধারে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি যাওয়ার রাস্তা সুন্দরভাবে সাজানো হয়েছে। এক আলো আঁধারির খেলায় মনে হচ্ছে যেন উপর থেকে বৃষ্টি পড়ছে। আর সামনে অবস্থান করছে জাহাজ, সেই জাহাজের মধ্যেই অবস্থান করছেন মা বীণাবাদিনী সরস্বতী।
जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई, तेरे माया अनंत अपार, जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मोबीन बजावे,
আমরা এবার দাঁড়িয়ে আছি আনন্দনগর দক্ষিণপাড়া, দেখে নেবো এখানকার মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা।
वरदे वरदे दे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
আমরা এবার দেখে নেবো আনন্দনগর মধ্যমপাড়ার মাতৃ প্রতিমা।
सुमनाची सिंधु तेज ते विलसता सखे तुझिया माथ्यावर, ब्रह्मचारी जगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता जीवनास भावी, भक्तीने आरती करीतो सरस्वती देवी। अंतर साक्षी सत्कीर्ती जे मयुराव्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला।
আমরা দেখে নেবো আনন্দনগর ফ্যান ক্লাবের অর্থাৎ আনন্দনগর উত্তরপাড়ার মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা।
আমরা আনন্দনগর এই পুজো মণ্ডপ অর্থাৎ ফ্যান ক্লাবের পুজো মণ্ডপ দেখতে এসে সত্যি অসাধারণ এক পুজো মণ্ডপ দেখতে পাচ্ছি। কাল্পনিকভাবে এখানে একটা মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে। তারপরে সেই মণ্ডপ সজ্জাকে থার্মোকল দিয়ে সাজানো হয়েছে এবং মণ্ডপের ভেতরে অবস্থান করছেন বীণাবাদিনী মা সরস্বতী। মা সরস্বতীর পিছনে এখানে একটা সুন্দর রাতের দৃশ্যপট দেখানো হয়েছে এবং পুজো মণ্ডপও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে।
আমরা এবার দেখে নেব নবারুণ নবারুণ সংঘ আনন্দনগর উত্তরপাড়ার মণ্ডপসজ্জা মাতৃ প্রতিমা। এখানে কিন্তু একটা আদিবাসী গ্রাম করা হয়েছে। সেই আদিবাসী গ্রামের যে জীবন জীবিকা সেটা দেখানো হয়েছে পুজো মণ্ডপের মাধ্যমে। চলো তাহলে দেখে নেওয়া যাক এখানকার মাতৃ প্রতিমা ও মণ্ডপসজ্জা।
আদিবাসীদের জীবন জীবিকা তুলে ধরেছে আনন্দনগর উত্তরপাড়ার পুজো মণ্ডপ। গ্রামীণ পরিবেশ থেকে শুরু করে সে আদিবাসীদের জীবন জীবিকার যে বৈচিত্র্যময় সে সমস্ত কিছু তারা তুলে ধরেছে পুজো মণ্ডপের মাধ্যমে। তার সঙ্গে আলোর মাধ্যমে এক সুন্দর পরিবেশ এখানে সৃষ্ট করা হয়েছে, যা সত্যি খুব ভালো লাগছে। দেখো থার্মোকল দিয়ে কত সুন্দরভাবে পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছি আনন্দর উৎসবের আদিবাসীদের জীবন জীবিকা ধামসা মাদলের তালে তালে নাচ করছে। আদিবাসী ছেলে বনে পশুপালন করছে এবং আদিবাসী মেয়ে তাকে সাহায্য করছে, কিংবা একসঙ্গে আদিবাসীদের গ্রামের যে দৃশ্যপট সেই সমস্ত কিছু ধরা পড়েছে পুজো মণ্ডপের ভেতরে। আমরা এখন পুজো মণ্ডপের ভিতরে এসে অবস্থান করছি, যেখানে অবস্থান করছেন বিদ্যাদায়িনী মা সরস্বতী। আজ এখানে আছে সেই জায়গাটা দেখো কত সুন্দরভাবে ছাতা দিয়ে সাজানো হয়েছে। মা সরস্বতী কোলে এক শিশু বালককে নিয়ে আছে এবং মা সরস্বতী বীণা বাজাচ্ছে এবং শ্বেত শুভ্র শাড়ি পরে আছেন। পদ্মের উপরে বসে আছে মা সরস্বতী এখানে।
এবার আমরা দেখে নেব শিল্পীর ছোঁয়ার পক্ষ থেকে বিভিন্ন রকম শিল্পীরা একত্রিত হয়ে মা সরস্বতীর আরাধনা করেছে, আরাধনায় মগ্ন হয়েছে বাণী দেবী। দেখে নেওয়া যাক তাদের পুজো।
दे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे। काट अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर काट अंध उड़ के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे।
এবার আমরা আনন্দনগরের আর একটা সুন্দর মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা দর্শন করে নেব। এটা কিন্তু কালীতলা যাওয়ার রাস্তায় পড়বে। পাড়ার নাম আমার জানা নাই, কোনো ব্যানার দেখতে পেলাম না, তাই আমি সঠিক নাম বা কিছু বলতে পারলাম না। আমরা এবার দাঁড়িয়ে আছি আনন্দনগর মাঠপাড়া আপনজন সংঘ। দেখে নেব মন্দিরে বাণী বন্দনা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
আমরা আনন্দনগরের শেষ পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি, যাদের এবছর ভাবনা ছিল কেদারনাথ মন্দির, তার সঙ্গে সুন্দরভাবে মা ত্রিপ্রতিমা তারা নির্মাণ করেছে। তো এই পুজো মণ্ডপের নাম বা পাড়ার নাম আমি দেখতে পাইনি বলে কিছু বলতে পারলাম না। দেখে নিচ্ছি কেদারনাথ মন্দির।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি।
দেখো, ছোট্ট একটি পর্বের মাধ্যমে তোমাদের তুলে ধরলাম বেলডাঙ্গা আনন্দনগরের সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ সালে। বেলডাঙ্গা থেকে মাত্র দূরত্ব আনুমানিক আট থেকে দশ কিলোমিটার। তোমরা যারা আনন্দনগর যেতে চাইছো তারা কিন্তু বেলডাঙ্গা থেকে আমতলাগামী যে কোনো বাসে চাপবা এবং কালীতলায় নামবা। কালীতলা থেকে থেকে অটো বা টোটোর মাধ্যমে তোমরা পৌঁছতে পারো আনন্দনগর গ্রামে। দেখে নিতে আনন্দনগরের সরস্বতী পুজো পুজো কত সুন্দরভাবে করে, সমস্ত কিছু তোমরা দেখে নিতে পারবা গিয়ে। আনন্দনগরের নাম কিন্তু আনন্দের সঙ্গে উচ্চারিত করছি সরস্বতী পুজোর সঙ্গে, এবং সরস্বতী পুজোতে কিন্তু আনন্দনগরের নাম চিরস্মরণীয়। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে কি করবা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা, ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।